নেইমার, ভিনিসিয়াস, রদ্রিগো সহ দলে ছিলেন না অনেক মহাতারকা। নতুন কোচ কার্লো আনচেলত্তির ব্রাজিল কেমন খেলে সেদিকেই ছিল সমর্থকদের খেয়াল। সমর্থকদের অবশ্য একেবারেই নিরাশ করেনি ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন অঞ্চলের খেলায় সহজ জয় পেয়েছে সেলেসাওরা। চিলিকে 3-0 গোলে হারিয়েছে তারা। আজ শুক্রবার 5ই সেপ্টেম্বর এস্তাদিও দো মারাকানাতে এক মেসি ছিলেন, তার নাম এস্তেভাও উইলিয়ান। তবে ব্রাজিলে তিনি পরিচিতি মেসি ও ছোট মেসি নামে। তিনি নিজেও মেসির বিরাট ভক্ত। সবশেষ ক্লাব বিশ্বকাপে মেসির মিয়ামির বিপক্ষে খেলেছেন। ম্যাচ শেষেই ছুটে গিয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকার কাছে। কাকতালীয়ভাবে ব্রাজিলের মেসিও মারাকানায় গোল করলেন আর্জেন্টিনার লিওর মতো ম্যাচের 39তম মিনিটেই। শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে রেখে খেলতে থাকে ব্রাজিল, তবে ফিনিশিংয়ের অভাবে গোলের দেখা পাচ্ছিল না তারা। খেলার 38তম মিনিটে এস্তেভাওর গোলেই ডেডলক ভাঙে ব্রাজিল। 1-0 গোলের লিড নিয়ে বিরতিতে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়িয়ে আরও দুটি গোল আদায় করে নেয় স্বাগতিকরা। 72 মিনিটে লুকাস পাকোয়েতা ব্যবধান দ্বিগুণ করার 4 মিনিট পর স্কোরলাইন 3-0 করেন গুইমারেস। ম্যাচে ফিরতে চেষ্টা করলেও শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয় চিলিকে।